যদি কোনো মসজিদ মহল্লার ভিতরে হয়, কোনো পাবলিক রাস্তার পাশে না হয়, সাধারণ চলাচলের রাস্তার পাশে না হয় এবং সেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে আর মুসল্লিগণ যদি ওই মহল্লার হয়, তাহলে দ্বিতীয়বার জামাতে নামাজ আদায় করার সুযোগ নেই। যেমন কথার কথা, কোনো একটা এলাকার ভিতরে সেই মসজিদ, সেটি কোনো আম রাস্তার পাশে, পাবলিক রাস্তার পাশে, যেখানে জনসাধারণ চলাচল করে সে রাস্তার পাশে না হয়, মহল্লার ভিতরে হয়, আর মসজিদের মুসল্লিগুলো ওই এলাকারই হয়, আর সেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে, যদি মসজিদের অবস্থা এমন হয় তাহলে সেখানে ওই মহল্লার লোকদের জন্য দ্বিতীয়বার জামাতে নামাজ আদায় করা মাকরুহ। আর যদি মসজিদ পাবলিক রাস্তার পাশে হয় এবং মুসল্লিগণ অন্য এলাকার হয় অথবা ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে না, তাহলে এমন মসজিদের মধ্যে একাধিকবার জামাতে নামাজ আদায় করার সুযোগ রয়েছে।